একটি আমল করুন তো কবুল হবেই ইনশাআল্লাহ আমি নিজে আমলটি করে উপকার পেয়েছি এবং যাদেরকে বলেছে তারাও এমনটি করে উপকার পেয়েছে অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর আমি এমনটা করে উপকার পেয়েছি আপনি আমলটা করতে পারেন্দি রহমতুল্লাহ আলহি তিনি অনেক জেল খেটেছেন অনেক নির্যাতন সহ্য করেছেন তিনি আমলটি করে উপকার পেয়েছেন তিনি নিজে আমলটির কথা বলেছেন এবং যে আমলটির কথা বলবো সে আমলটির ব্যাপারে নিজে বলে দিয়েছেন এটা হচ্ছে জান্নাতের গুপ্ত ধন এটা করে আল্লাহ হচ্ছে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে অনেকে আছে কারণ হুজুর দোয়া করছি তো কবুল হচ্ছে না সন্তান কথা শোনে না স্বামী কথা শোনে না অনেকে বলে হুজুর স্ত্রী কথা শোনে না অনেকের ভিসা হচ্ছে না অনেকে টেনশনে পড়ে গেছেন অনেকের বিয়ে হচ্ছে না বিভিন্ন দুশ্চিন্তা ঋণের বোঝা অভাব সব কিছুর জন্য আপনি একটা আমল করতে পারেন প্রতিদিন এসার নামাজের পরে একটি আমল করবেন আমল কিভাবে করবেন আপনি এসার নামাজ পড়বেন পাঁচ নামাজ অবশ্যই করবে এবং কে কিনের সাথে আমল করবে।

আর লাউ কুয়াতে লাগল পুরাটা একবার করবেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তারা আপনার সকল নেক আশাগুলো পূরণ করে আমি নিজে এমনটিকে উপকার পেয়েছি এবং যাদেরকে বলেছে তারাও এমনটিকে উপকার পেয়েছে